নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ভাজা পিঠে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। বিকালবেলায় চায়ের সাথে ছোট থেকে বড় সবাই খেতে পারেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আমি একটা বড় স্টিলের বাটি নিয়েছি। ওই বাটিতে আমি একটা ছোট বাটির মাপ করে প্রথমে এক বাটি আটা দিলাম, আর এক বাটি দিলাম সেদ্ধ চালের গুঁড়ো। তারপর দিলাম একটু চিনি। চিনিগুলো একটু বেশি দানা দানা ছিল, তাই একটু পিষে নিলাম। পিষে নেওয়ার পর এক বাটি থেকে একটু কম চিনি দিলাম, আর ওই বাটিরই এক বাটি দিলাম নারকোল কোড়া। তারপর দিলাম কিছু মৌরি। মৌরি দিলে ভাজা পিঠেতে সেন্টটা খুব ভালো লাগে। কিছু কাজু ভেঙে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু নুন দিলাম। তারপরে সবশেষে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে ওপরে ক্রিস্পি থাকবে, ভেতরে নরম থাকবে পিঠেগুলো। তারপর প্রথমে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে যেরকম আমরা রুটি মাখাই সেরকম ডো বানিয়ে নিলাম। এবার ডোটার উপরে এক চামচ মতো রিফাইন তেল দিয়ে চারিদিকে লাগিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেব। যেহেতু চালের গুঁড়ি আছে সেই জন্য চালের গুঁড়িটা একটু নরম হয়ে যাবে। তারপর দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন এটা বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। দেখুন পুরো ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য হাতে একটু প্রথমে তেল লাগিয়ে নিলাম। তারপর ডো থেকে এরকম অল্প করে নিয়ে প্রথমে গোল করে নেব, তারপরে লম্বা করে যেরকম আমরা পিঠে বানাই সেরকম শেপ দিয়ে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। এবার এগুলোকে ভাজবো। তার জন্য কড়াইয়ে রিফাইন তেল গরম করতে দিয়েছি। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নেব, তারপর গ্যাসটা একটু কমিয়ে দেব, না হলে উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকতে পারে। এইভাবে সমস্ত পিঠেগুলো দিয়ে দিলাম। তারপর এগুলোকে এবার কন্টিনিউ একটু নাড়তে হবে, কন্টিনিউ নেড়ে নেড়ে ভাজতে হবে, কেননা না ভাজলে চারিদিকটা সমানভাবে ভাজা হবে না। এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, সত্যিই খেতে কিন্তু দারুণ হয়, চায়ের সাথে দারুণ লাগে খেতে। এই দেখুন এবার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এগুলোকে আর বেশি ভাজবো না, বেশি ভাজলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই অবস্থায় আমি তুলে নেব।
এবার যতগুলো পিঠে আমি বানিয়েছিলাম সবই ওই একই রকমভাবে ভেজে নিলাম। বেশি কালচে করে ভাজলে কিন্তু তেঁতো হয়ে যেতে পারে, সেই জন্য হালকা ব্রাউন যখন হবে তখনই তুলে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.